কংসাবতী নদীর জল ছাড়ার ফলে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের মানুষ গ্রামে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল গোটা গ্রাম। ভেঙে পড়েছে ঘরবাড়ি, আশ্রয়হীন হয়ে পড়েছে বহু মানুষজন। প্রাণ বাঁচাতে বাঁধের ওপর ত্রিপল খাটিয়ে আশ্রয় নিতে হয়েছিল তাদের। বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও তারা কোনো প্রকার তাদের স্বপ্নের বাড়িতে ফিরে গিয়েছিল। নতুন করে ঘরবাড়ি মেরামত করার চেষ্টা করেছিল থাকার জন্য, কিন্তু আবারও নিম্নচাপের ফলে বৃষ্টির ভ্রুকুটি বন্যা কবলিত মানুষকে ভয় ধরিয়েছে। একদিকে যেমন জোর কদমে নতুন বাঁধ নির্মাণের কাজ চলছে যাতে বন্যার জল দ্বিতীয়বার এলাকায় না ঢোকে, কিন্তু ডিভিসি জল ছাড়ার ফলে কংসাবতী নদীতে জলস্থিতি ফের বেড়ে ওঠে। গ্রামকে বাঁচাতে পাইলেন দিয়ে বাঁধ দেওয়া হচ্ছিল, কিন্তু কংসাবতী নদীর জল বাঁধ মানে কি? নতুন করে বাঁধ ছাপিয়ে ফের প্রবেশ করে এলাকায় কংসাবতী বন্যার জল। নতুন করে প্লাবিত হতে থাকে এলাকা। নতুন করে বাঁধা বাঁধ মানেনি কংসাবতী নদীর জল। নতুন করে বাঁধা বাঁধ ছাপিয়ে এলাকার মধ্যে ঢুকতে শুরু করেছে বন্যার জল। একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, আট বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X ray, ultrasonography, echocardiography, চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor Dipayan Sarkar chamber করছেন প্রতি বুধবার।
শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার পঁচিশ বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও দু হাজার টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number eight six zero nine two eight three seven nine seven. Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।